আমার মনে হয় সহজ Recipe সবার কাছে ভালো লাগে, তাই আজকে আমি আপনাদেরকে একটা সহজ Recipe করে দেখাবো, সেটা হলো মিনি পিজ্জা। আর এই পিজ্জা বানাতে পিজ্জা সসের কোনো দরকার হয় না, আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, ইস্ট ওয়ান স্পুন, লবণ হাফ টি স্পুন, চিনি এক টেবিল চামচ, তেল এক টেবিল চামচ। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমি হাফ কাপ উষ্ণ গরম পানি অ্যাড করেছি। তো আমার হাফ কাপের থেকে কম পরিমাণ পানি লেগেছে। তো এটা আমি একটা স্মুথ do তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে আমি তেল মেখে নিচ্ছি। আর একটা রেপিং পেপার দিয়ে আমি উপরে ঢেকে দেব। আর এটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তাহলে ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে আমি মজরেলা চিজ গ্রেট করে নিচ্ছি। পিৎজা তৈরিতে অবশ্যই মজরেলা চিজটা ইউজ করতে হবে। আর পিৎজাতে মজরেলা চিজের পরিমাণ বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে। তো এরই মাঝে আমার চিজ গ্রেট করা হয়ে গিয়েছে। তো ফিরে এলাম দুই ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এখন এটা ভালো করে মথে নেব। আর এটা ময়দা ছিটিয়ে ভালো করে বেলে নেব আর লম্বা একটা রুটি তৈরি করে নেব। তো লম্বা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো একটা কুকি কাটারের সাহায্যে এটা আমি কেটে নেব। তো আপনারা গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন। তো আমি এইভাবে সবগুলোই কেটে নিচ্ছি। তো এখানে আমার মোট ষাটটার মতো হয়ে গিয়েছে। তো একটা কাঁটা চামচের মাধ্যমে আমি এগুলো কেচে নিচ্ছি। তো চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এটা জাস্ট এপিট ওপিট করে সেকে নেব এক মিনিট করে। তো বেশি সেকার প্রয়োজন নেই, কারণ এটা দ্বিতীয়বার কুক হবে। তো এক পাশ সেকা হয়ে গিয়েছে, অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এরই মাঝে আমার সবগুলো সেকা হয়ে গিয়েছে। তো এখন তুলে নেব। তো এখন সবগুলোতে আমি সস দিয়ে দিচ্ছি এবং একটা চামচের সাহায্যে এটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি।
তো এখানে পিৎজা সসের প্রয়োজন হয় না, এই সসটা দিলেও খেতে টেস্টের কোনো হেরফের হয় না। তো এখন মোজারেলা চিজ উপরে দিয়ে দিচ্ছি। তো এই প্রসেস আমি সবগুলোতে মোজারেলা চিজ দিয়ে দিয়েছি। এখন সবুজ, হলুদ, লাল ক্যাপসিকাম দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি ক্যাপসিকামের পরিমাণ কম থাকে, যে কোনো এক প্রকার ক্যাপসিকাম দিয়ে তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন মাশরুম এবং ব্ল্যাক অলিভ দিয়ে দেব। তো এগুলো যে কোনো সুপার শপেই পাবেন, আর যদি না থাকে না দিলেও কোনো সমস্যা নাই। তো এই প্রসেসে আমি সবগুলোতেই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো আমি এখন সবগুলোতে চিজ দিয়ে দিচ্ছি। তো আমি আগে বলেছি চিজের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। এখন ওপর থেকে অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি। এরপর কালো গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দেব। তো আপনার বাসায় যদি কোনো বেবি থাকে তো গোলমরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। তো এটা আমি বেক করব চুলাতেই। তো এখানে তাওয়াতে দিয়ে এটা আমি পনেরো মিনিট বেক করব লো আছে। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। তো এরই মাঝে আমার পিৎজা তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। তো আমার এই Recipe ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর এটা টেস্ট কি বলবো, রেস্টুরেন্টের পিৎজা থেকে কোনো অংশে কম না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটা লাইক দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সাথে একটা শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, চিজে ভরা ভিতরটা, মাশাআল্লাহ, খেতে একশোতে একশো। তো আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।